Welcome to my channel and my new video. তো আজকে এসে গেছি আরেকটা চুলের রেমেডি নিয়ে। আমরা সবাই লম্বা ঘন কালো চুল সবাই ভালোবাসি, ছোট থেকে বড় সবাই ভালোবাসি, কিন্তু ঠিক মতো যত্ন না করার জন্যে চুল ঝরে যায়, চুলে খুশকি হয়, উকুন হয়। এসব নানান কারণ থেকে বাঁচার জন্যে আজকে যে রেমেডিটা নিয়ে আসছি, লবঙ্গ দিয়ে বানিয়ে নেব। লবঙ্গ আমাদের চুলের জন্যে খুবই ভালো। লবঙ্গর জল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলের শাইন বাড়ায়, চুলকে কালো করতে সাহায্য করে। তো চলুন শুরু করি আজকের রেমেডিটা বানানো। তো আজকের রেমেডিটা বানাবার জন্য আমাদের সবথেকে আগে লাগবে লবঙ্গ, মেথি দানা, কালো জিরে আর লাগবে কফি পাউডার। এই চারটে জিনিস দিয়ে বানিয়ে শ্যাম্পু করার আগে এটাকে লাগিয়ে নিলে আপনাদের চুল ঘন, লম্বা, চকচকে, খুবই সুন্দর চুল আপনারা পেতে পারেন। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ জল, আর ওতে দিয়ে দিচ্ছি 5টা থেকে 6টা লবঙ্গ। তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মেথি দানা আর হাফ চামচ দিয়ে দেবো কালো জিরে। দিয়ে এখানে একটা ছোট কফির প্যাকেটের পুরো কফিটা আমি এখানে এটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে এটাকে ফোটাবো। এই 1 কাপ জলটাকে পুরো ফুটিয়ে নিয়ে আমাদের হাফ কাপ করে নিতে হবে। নিলে দেখবেন একটু একটু ঠিক ঠিক মতন হয়ে যায়। নিয়ে এটাকে এবার আমি যেই জলটা ফুটে উঠবে এটাকে ঢাকা দিয়ে আমি একদম ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নেব। যে ফুটে গেছে, ফুটে কমে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে আমি পুরো ঠান্ডা করে নেব। নিয়ে একটা আলাদা বাটিতে ছেঁকে নেব। নিয়ে এবারে এটাতে আপনাদের কাছে আপনারা যে শ্যাম্পুটা পছন্দ করেন, যেই শ্যাম্পুটাই হোক না কেন, আপনারা এখানে এক পাতা ওই শ্যাম্পুটাকে কেটে পুরোটা মিক্স করে নেবেন। আপনাদের যদি চুল অনেক লম্বা হয়, বেশি শ্যাম্পু লাগে, তাহলে যতটা শ্যাম্পু দরকার ঠিক ততটা মিশিয়ে নেবেন। আমি এখানে এক পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি, আমার কাছে যেটা ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি পুরো এবারে মিক্স করে নেব এই হেয়ার টনিকটার সাথে। নিয়ে এটাকে আমি পুরো মিক্স করে নিলাম। এবারে আমাদের এই হেয়ার টনিকটা রেডি। এটাকে কিন্তু শ্যাম্পুটাকে পুরো ভালো করে গুলে গুলে ভালো করে পুরো মিক্স করে নিতে হবে। এটা মিক্স হয়ে গেলে আমি পুরো চুলে এটাকে আমার হাত দিয়ে, দু হাত দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেবো। এই যে এটা ঠিক এরকম দেখতে হবে। নিয়ে আমি এটা পুরো মাথায় আমার লাগিয়ে নিচ্ছি। চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত পুরোটা আমি এই শ্যাম্পুটা দিয়ে, শ্যাম্পুর সঙ্গে মিক্স টনিকটা পুরো চুলে লাগিয়ে নেবো। হাত দিয়ে আঙুলে আঙুলে ভালো করে লাগিয়ে ভালো করে মাসাজ করে নেবো।
এটা লাগিয়ে 10 থেকে 15 মিনিট আপনারা রেখে দেবেন। দিয়ে তারপরে শ্যাম্পু করার মতন দিয়ে চুলটাকে ভিজে ভালো করে শ্যাম্পু করার মতন রগড়ে ভালো করে ফেনা করে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। আমি পুরো চুলে লাগিয়ে নিচ্ছি। এই যে চুলে পেছন দিকেও লাগাচ্ছি, পেছনের দিকে গোড়ার দিকে লাগাচ্ছি। লাগিয়ে নিয়ে আমি এটা 10 মিনিট খোপা করে রেখে দেবো, নিয়ে তারপরে ধুয়ে নেবো। এরপরে আমি কিছুদিন আগে একটা হেয়ার সিরাম বানিয়েছিলাম, তেজপাতা, নিম পাতা আর কারি পাতা দিয়ে ফুটিয়ে। সেই সিরামটাই আমার রয়েছে এখনও। আমি ওইটাকেই চুল শ্যাম্পু করে ধুয়ে নেওয়ার পর মুছে নিয়ে ভালো করে ওই সিরামটাই আমার চুলে লাগিয়ে নেব। এই সিরামটা বানানো খুব ইজি ছিল, আপনারা দেখেইছেন। এটা আমার এখনও রয়েছে, আমি রোজ একটু একটু করে লাগাই বা শ্যাম্পু করার দিন বেশি করে লাগাই। লাগিয়ে নিয়ে আমি পুরো চুলে লাগিয়ে নেব। নিলে আপনার চুলটা দেখবেন খুব সিল্কি স্মুথ হয়ে গেছে, আর কদিনের মধ্যে দুর্দান্ত ঘন লম্বা কালো আর ভীষণ চুল আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনাদের আরও কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সলিউশন বার করার চেষ্টা করব। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। আমার ভিডিওটা দেখার জন্যে thank you. ব্যাস, এটা লাগিয়ে সেরামটা লাগিয়ে ভালো করে চুলটা আঁচড়ে নেবেন। ব্যাস, দেখবেন না কোনো ফ্রিজ আছে, না চুল উঠছে, কিছুই হবে না। Thank you for watching.